আসসালামু আলাইকুম। আমি অনেকদিন যাবৎ ভিডিও থেকে দূরে আছি একটু ব্যস্ততার কারণে, বাট আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই বিষয়টা হচ্ছে যারা নর্মালি নিজের দেশ থেকে, বাংলাদেশ থেকে মানে প্রবাসে থাকে, বিদেশে থাকে, যেটা চিন্তা ভাবনা করতেছেন যে বাসায় গিয়ে একটা ফার্ম করবেন, যেরকম আমি আলহামদুলিল্লাহ আমার চিন্তা ভাবনা আমি বাসায় গিয়ে ইনশাল্লাহ একটা ফার্মিং সেক্টরের সাথে যোগ হবো, অ্যাগ্রোর সাইডে গিয়ে অ্যাগ্রো নিয়ে কাজ করবো। আমার এটা স্বপ্ন বা আমার একটা ড্রিম। সো এরকম হাজারো প্রবাসী, হাজারো যারা বিদেশ থাকে তাদের এরকম একটা স্বপ্ন আছে, আমি জানি। সো আমি এরকম অনেক ঘাটাঘাটি করার পর দেখছি, অনেক ভিডিও দেখার পর আমি এটা ফিল করতেছি বা আমি বলার জন্য আগ্রহ হয়ে রয়েছি যে আসলে এই জিনিসটা সত্য। আমরা যারা বিদেশ থেকে যাই, হ্যাঁ, হাতে কিছু টাকা থাকে, আমরা কি করি, হাটে যাই, বাজারে যাই গরু কেনার জন্য, বিভিন্ন পাইকার থাকে ওইখানে, বিভিন্ন মিথ্যা প্ররোচনার মধ্যে পইরা, মিথ্যা লোকের মধ্যে পইরা আমরা মনে করেন 2 লক্ষ 2.5 লক্ষ টাকা দিয়ে গরু কিনে আমরা লস হইয়া দেন ফার্ম অফ করে দিই। এরকম অসংখ্য মানুষ দেখছি ভাই, আমি বিদেশ থেকে গেছে, ইনভেস্ট করছে, দেন লস খাইছে, আবার ব্যাক করছে। সো আমরা যারা স্টার্ট করবো ভাই, আমি যেহেতু বারবার বলি, প্রথম থেকে বলতেছি, আমি শিখতেছি যা তা আপনাদের জানানোর চেষ্টা করি, আপনারা যদি এতে উপকার হয় আলহামদুলিল্লাহ। এই জিনিসটা নিয়ে অনেক খামারি যারা বিদেশ থেকে গিয়ে স্টার্ট করছে বা নতুন স্টার্ট করছে, তারা ভিডিও করছে, অনেক মানে আর্টিকেল লেখছে, ফেসবুকে অনেক পোস্ট করছে, ক্যাপশন দিচ্ছে, আমি ওইগুলো থেকে পইরা টইরা দেন আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। যারা বিদেশ থেকে মানে গিয়ে স্বপ্ন আছে যে আপনি ফার্মিং স্টার্ট করবেন, প্রথমে আমি বলি দেখেন 2 লক্ষ 2.5 লক্ষ 3 লক্ষ টাকা দেয়া গাভী কিনা গিয়ে স্টার্ট করেন না। আপনি যদি পারেন, সম্ভব হয় যদি আপনার বাসায় এরকম মানুষ থাকে, বাবা থাকে বা ছোট ভাই থাকে, বড় ভাই থাকে, এরকম যদি কেউ থাকে, আপনি 2টা 3টা বকনা দিয়ে স্টার্ট করেন, ছোট যেগুলো বকনা থাকে না, আস্তে আস্তে ওইগুলো তাদের পালতে দেন। ওইখানে তো বেশি টাকা খরচ হয় না ভাই। আপনি যখন 2-3টা তারা বকনা পালবে, আস্তে আস্তে দেখবেন ওই গরুগুলা একটা প্রেগনেন্ট অবস্থা আস্তে আস্তে আসবে 1 থেকে 1.5 বছর 2 বছর পরে, 1.5 বছরের মধ্যে I think 1 থেকে 1.5 বছর পর মধ্যে প্রেগনেন্ট অবস্থা এসে পড়বো। আস্তে আস্তে দেখবেন ওই যে তারা পালতাছে, তাদের একটা অভিজ্ঞতা হইতাছে কেমনে কি করতেছে। এতে করে কি হয়, আপনার মনে করেন অসংখ্য মানে অসংখ্য টাকা ইনভেস্ট করতে হয় না। 3টা যদি আপনি গাভী কিনতে যান প্রায় 2 লক্ষ করে হলো 6 লক্ষ টাকা। যদি আপনি 3টা বকনা কিনেন ভাই 80-90 হাজার টাকা হইলে 3টা মনে করেন 2-2.5 লক্ষ টাকা দিয়ে আপনি 3টা বকনা কিনতে পারবেন। 1 বছর পালার পর ওই 3টা আলহামদুলিল্লাহ প্রেগনেন্ট হয়ে যায়। এতে করে আপনার টাকা কম কম লাগতেছে, রিস্কও কম থাকতেছে, নিজের হাতে গড়া জিনিসটা হইতাছে। কেন আমি বলতেছি ভাই, এই জিনিসটা আমি অসংখ্য খামারিদের থেকে শুনছি ভাই, বকনা দিয়ে স্টার্ট করা ভালো। সেই জন্য আমি বলতেছি আপনারা রিসার্চ করেন, আমার কথা শুনে যে আপনি আমার কথা বিশ্বাস করে ফেলবেন তা কিন্তু না। আপনি আমার কথাটা শুন না, দেন বিভিন্ন জায়গায় আপনি সার্চ করেন, রিসার্চ করুন, তারপর আপনি কি স্টার্ট করেন। বাট আমি যতটুকু জানছি ভাই, আমার স্বল্প জ্ঞান থেকে বলতেছি, আপনি বিদেশ থেকে গিয়া বাংলাদেশে গিয়া লাখ লাখ টাকা খরচ কইরা লাভ হয় না, অনেক সময় দেখা যায় লস হয়ে যায়। তো সেজন্য যদি আপনার অ্যাবিলিটি থাকে, যে আপনার এরকম মানুষ থাকে, স্টার্ট করার মতন মানুষ থাকে, তো দুই তিনটা বকনা দিয়ে স্টার্ট করেন, তাদের কিনে দেন, তারা পালুক, আস্তে আস্তে বড় হোক, তাদের একটা আইডিয়া হোক। ধন্যবাদ।